আর দুর্ভাগ্যের বিষয় হলো যে 24-এ এসে যখন জনগণ আমাদের ভোট দিয়েছে, আমরা আবার সরকার গঠন করেছি এবং 26 সালের মধ্যে উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশকে আমরা যে উন্নত করবো তার সব ব্যবস্থা আমরা নিয়েছিলাম, কিন্তু সেটা একটা গভীর চক্রান্ত করে নস্যাৎ করে দেওয়া হলো। এবং সেখানে টার্গেট তো এক নম্বরে আমিই ছিলাম, আর সাথে সাথে কতগুলি মানুষকে হত্যা করলো এবং নিরীহ এই যে ছাত্র ছাত্রী সহ সাধারণ মানুষ এবং আমার আওয়ামী লীগের তো প্রায় হাজার কয়েক নেতাকর্মীকে হত্যা করেছে। পুলিশ যে কত হাজার হত্যা হয়েছে তার কোনো তালিকায় বের করতে পারেনি। মা বলে মাত্র 45 জন, 45 জন না, আর অনেক বেশি। এই ঢাকা শহরে একটা থানায় তার আগুন দিয়ে পোড়ানোর পরে সেখানে 19 জন মারা গেছে। সেই ইসে এনায়েতপুরে সেখানে 15 জন। একটা মেয়ে যে ছিল প্রেগনেন্ট, একটা সিপাই, সে হাত পা ধরছিল যে ভাই আমাকে মারেন না, আমার পেটে বাচ্চা, শোনে নাই, তাকে পিটে পিটে মেরেছে। এইভাবে সারা বাংলাদেশে প্রায় 400 থানা, 400-র উপরে থানা আগুন দিয়েছে। এই আগুনে অনেকে মারা গেছে। সবচেয়ে কষ্ট যে 32 নাম্বার জাতির পিতার সেই স্মৃতি বিজড়িত জায়গা, যেটা আমরা জাদুঘর করছি, সেখানে যে আগুন দিয়েছে, একসাথে 9টা বাড়িতে আগুন লেগেছে। এমনকি ফ্রান্সের প্রেসিডেন্ট যেখানে গিয়েছিলেন দেখতে, সে বাড়িটাও পুড়িয়ে দিয়েছে এবং ওখানে 4 জন মানুষ পুড়িয়ে মারা গেছে। এভাবে সারা বাংলাদেশে অগ্নিসংযোগ, মানুষ হত্যা করা, এগুলি তারা করে দিয়েছে। এবং এটা আজকে স্পষ্ট যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই ইউনূস, যাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিচ্ছি, গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকা আমি দিয়েছিলাম যখন 96 সালে সরকারে ছিলাম, ব্যাংকটা বসে যাচ্ছিল। চিকিৎসা সেবা, 30 প্রকার ঔষধ মানুষকে দিচ্ছি, রাস্তাঘাট, মূল বেশ সব কিছু উন্নত করে বাংলাদেশকে সারা বিশ্বের কাছে একটা মর্যাদাপূর্ণ করেছিলাম। মানুষের কাছে একটা বাংলাদেশ ছিল বিশ্বের বিস্ময় যে এত তাড়াতাড়ি একটা দেশ কিভাবে এত উন্নত হতে পারে। আমাকে অনেকেই বলতেন যে আপনার ম্যাজিকটা কি, আমি বলছিলাম যে ম্যাজিক আর কিছু।
আপা, বাংলাদেশের সাধারণ মানুষ এই কথা বলে, ডক্টর ইউনূস কিছুই করে না দেশের জন্য, সে বাংলাদেশ থেকে টাকা নিয়ে বিদেশিদের সাহায্য করছে। এই চক্রান্ত, এটা বাংলার মানুষ, সাধারণ মানুষ বলে আপা।
আচ্ছা আমি বলি, আজকে তোমরা দেখো এই ইউনূস যেভাবে চক্রান্ত করলো, আজকে তো এক এক করে বেরিয়ে যাচ্ছে। তার আন্দোলনকারী দুই সমন্বয়ক, একজন কি বলছে, সে স্বীকার করছে, প্রকাশ্যে বলছে যে পুলিশ খুন না হলে আর মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না।
ঠিক ঠিক।
Shame, shame.
সেম।
এটা তো প্রকাশ্যেই বলছে।
যারা নিরীহ পুলিশদের হত্যা করছে, নিরীহ মানুষ হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে, ছাত্রদের হত্যা করেছে। আজকে যে আবু সাইদের হত্যাকাণ্ড নিয়ে একটা ই করে মানুষকে বিভ্রান্ত করলো, আমার প্রশ্ন, ও যদি তাৎক্ষণিকভাবে পুলিশের গুলিতে মারা যেয়ে থাকে, তাহলে 5 ঘন্টা পরে ওকে হাসপাতালে নিল কেন? কোথায় ছিল আবু সাইদ? কোথায় রেখেছিল তাকে?
এটা ওরা মেরেছে আপা, এটা ওরা মেরেছে।
গুলি খাইলে তো সাথে সাথে হাসপাতালে যাওয়ার কথা, হাসপাতালে তো তাকে ওরা নেয় নাই।
এটা ওরাই মারছে আপা।
কেন নেয় নাই? তারপর যে মুগ্ধ যে বাচ্চাটা, সে তো রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্র, তাকে যে সে পানি খাওয়াচ্ছিল, সেখানে তো ওদের সব লোক, সেখানে তো পুলিশ কোনো আক্রমণও করেনি, ধাওয়া দেওয়াই ছিল না, সেখানে সে গুলি খেয়ে মরলো কেন? তো পিছিয়ে থেকে গুলি করে বুকের থেকে বের হয়ে গেল। আমাদের মন্ত্রী দীপু নিজে গেছে তাকে দেখতে। আমি তাদেরকে ডেকে ওই সময় যারা মারা গেছে প্রত্যেকটা পরিবারকে আমি সাক্ষাৎকার দিচ্ছি, তাদেরকে সহযোগিতা করেছি। যারা আহত তাদের বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা আমাদের স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন এবং আমাদের প্রতিমন্ত্রী রোকেয়া প্রত্যেকটা হাসপাতালে যেয়ে যেয়ে তাদের চিকিৎসার সব ব্যবস্থা করেছে। এবং আমি বলছিলাম যে তোমার চিকিৎসা পরে যা হাত গেছে পা গেছে যা, আমরা সব রকম ব্যবস্থা করে দেবো, তাদের প্রতিষ্ঠিত করে দেবো।
জি
আমরা তো মানুষ হত্যা করি নাই, আমাদের কাছকে হত্যাকারী বানাই। আমি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম, এনকোয়ারি কমিটি।
জি
কোন সরকার যদি হত্যাকাণ্ড করে তাহলে কি সে জুডিশিয়াল কমিটি করে?
জি আপা,
যখনই 6 গেল আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। যখন আরো মানুষ মারা গেল, আমি 3 সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম। কমিটি সেই এনকোয়ারি করা শুরু করলো, এমনকি রংপুরেও ভিজিট করলো, সব জায়গায় গেল। তার সেই এনকোয়ারি কিন্তু ইউনূস বন্ধ করে দিল।
হুম
ঠিক।
এবং শুধু কিছু এখন 15 জুলাই থেকে জুলাই 8, এরপর 8 জুলাই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ যা কিছু হয়েছে সব তারা মাফ করে দিয়ে দায় মুক্তি দিল। দায় মুক্তিটা কখন দেয়? যারা অপরাধ করে এবং যাদের দায়বদ্ধতা থাকে তাদের দায় মুক্তি দেয়।
রাইট।
তাদের কোনো বিচার করা যাবে না, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না। কেন? কারণ ইউনূসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে।
হুম
এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজানের মানুষ মারা গেছে, সেই জঙ্গিদের বিচার হয়েছে, তাদেরকে ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিছে।
21শে আগস্ট 2004 সালে যে আমাদের উপরে গ্রেনেড হামলা হলো, গ্রেনেড হামলা সাজাপ্রাপ্ত আসামি এখন উপদেষ্টা।
জি আপা।
হ্যাঁ। জি আপা।
এরা তো জঙ্গিদেরকে নিয়ে চলা, এটাই তো। এবং সে তো নিজে স্বীকার করলো যে এটা কোনো গণঅভ্যুত্থান না, কিছু না, এটা হলো তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা আন্দোলন, যা তার মাস্টার মাইন্ড সে করছে, সেই প্ল্যান করে এই ঘটনাগুলি ঘটাইছে।
আন্দোলন।
তার মানে এখানে তো নিজেই বলছে যে ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না, তার মানে সে একেবারে প্রকৃতপক্ষে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এই ইউনূস এদেরকে নিয়ে করছে। সাধারণ ছাত্রছাত্রী যারা, আমার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচার এরা বিভ্রান্ত হয়ে সমস্ত সাধারণ ছাত্রছাত্রী তাদের সাথে যুক্ত হয়েছিল।
জি আপা।
আজকে আমি সাধারণ ছাত্রছাত্রীদেরকেই বলবো, তোমাদেরও চাই তোমরা তাদের খবর দাও যে এখন তো তাদের কাছে স্পষ্ট এরা কিলার গ্রুপ, পুলিশকে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগের একটা কর্মী গাজীপুরে তাকে আহত অবস্থায় হাসপাতাল থেকে নিয়ে এসে তাকে ঝুলিয়ে মারা, এই যে বিভৎস হত্যাকাণ্ড করা, কথায় কথায় গুলি করে মারা, এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে মেরে ফেলতে একটা বুলেট, সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা, তিনি আর্মির লোক, তিনি চেনেন জানেন, সে ব্রিগেডের সে যখন দেখলো যেটা 7.62 বুলেট, যে বুলেটটা আমাদের পুলিশও ব্যবহার করে না, আর্মিও ব্যবহার করে না, কেউ ব্যবহার করে, সেই বুলেট কোত্থেকে আসলো, সেই রাইফেলটা কোথায়, এটা তদন্ত করে বের করতে হবে। উনি যেই তদন্তের কথা বললেন সেই তাকে সরিয়ে দেওয়া হলো।
সাথে সাথে
সরিয়ে দেওয়া।
একটা জিনিস দেখো, যখন জুডিশিয়াল কমিটি করলাম তদন্ত করতে, ইউনূস সেটা বন্ধ করলো।
জি আপা।
শওকত সাহেব যখন তার উপদেষ্টা বললো তদন্ত হবে, সে সেটা সরিয়ে দিল। তার মানে কি, 15 জুলাই থেকে এরপরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে, অগ্নিসংযোগ, সবকিছু তা ইউনূসের নির্দেশেই এই এত বুকে মায়ের কোল খালি হয়েছে, এত পুলিশ মারা গেছে, আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী। এ পর্যন্ত আমরা 289 জনের নাম ঠিকানা পেয়েছি, বাকি অনেকে পুড়িয়ে ফেলেছে, লাশ গুম করছে, আবার অনেকে কথা বলারও সাহস পাচ্ছে না, যেতে পারছে না।
জি আপা।
তারপর আমরা খোঁজ করছি কোথায় কোথায় আরো মারা গেছে। তার মানে আমাদের ধারণা যে অন্তত হাজারের উপর আমার আওয়ামী লীগের লোকজনকে তারা হত্যা করছে। সিরাজগঞ্জে আমাদের এমপি ছিল হেনরি, তার বাড়িতে আগুন দেওয়াতে সেখানে প্রায় 4-5 জন লোক মারা গেছে। আমাদের গাজী তার ইন্ডাস্ট্রিতে আগুন দিছে, সেখানে প্রায় 170 জন লোক মারা গেছে। আমাদের যশোরে শাহিন চাকলাদের হোটেলে আগুন দিয়ে সেখানে প্রায় 50-60 জন লোক মারা গেছে। তাহলে এভাবে কত লোক তারা হত্যা করছে শুধুমাত্র ক্ষমতা লোভে। এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা, অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। এখন উনি নাকি আমাদের বিচার করবেন।
আপা, একটা প্রশ্ন করতে পারি আপা?
কে বিচার করবে? একটা অপরাধী, সে নিজেই খুনি, ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি।
আপা, 7 তারিখে আমার বাড়িতে আমাকে ফোন দিছে আমার বাড়ি
সব
শেষ হোক, পরে বলেন।
পোড়ানোর জন্য।
কথা বলবে তো, সবার সাথে কথা বলবো না। আপা বলেন প্লিজ, প্লিজ আপা বলেন আপা।
আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমরা প্রচার করো, আমার আপত্তি নেই, আমি তোমাদের পারমিশন দিচ্ছি।
জি দাদা, জি আপা, জি আপা, thank you,
Thank you.
কাজে
Thank you আপা,
thank you, thank you আপা।
এই যে
আপনারা স্টপ করেন না।
ডিজাইন করে সে মানুষ হত্যা করে, মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে।
জি আপা,
কাজে এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকেই নিতে হবে আর তার ওই সমন্বয়করা।
জি আপা।
জি জি
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি আপা।
জি আপা, জি আপা,
জি আপা।
এবং সে যে হত্যার সঙ্গে জড়িত তো প্রমাণ পাওয়াই যায়। সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল, হলি আর্টিজানের মতো ঘটনা ঘটলো, তাকে 21 আগস্ট গ্রেনেড হামলায় আসামি, তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে। কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল, তার একটা সংযোগ ছিল। কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে। আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো, সাধারণ মানুষ আজকে খেতে পায় না, পড়তে পারে না। আমি সব দিয়ে আসছি।
দুর্ভিক্ষ আপা।
মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি
বলতে দেন। জি আপা,
আপা বলেন প্লিজ।
8,97,000 কোটি টাকার বাজেট, কয়লা কেনা, এলএনজি কেনা, ডিজেল পেট্রোল কেনা, খাবার সবকিছু ব্যবস্থা করা, সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে। যে এলএনজি আমার সময় যখন বাজারে 10 টাকা, আমরা সেটা 9.93 দামে কিনলাম, সেই 9.9 টাকা 9 পয়েন্টের যেটা কেনা সে 14 পয়েন্ট তোমার 55 একটা আর 14.65 এই দামে কিনলো। ডাবল দামে সে কিনতে গেল কিসের জন্য? এখন তো বাজারের দাম আরো কমছে।
জি,
শেয়ার মার্কেটে টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়?
আমেরিকা।
20 লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি। 1 কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি, মাত্র 30 টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল, তেল, গম কিনতে পারবে, সেই ব্যবস্থা করে আসলাম সস্তায়। 43 লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে। কেন দিল?
আওয়ামী লীগের সরকার করছে,
কি কারণে এদেরকে বাদ দিচ্ছে? আওয়ামী লীগের। তার মানে তুমি আরেকটা জিনিস করো, 43 লক্ষ আওয়ামী লীগ পেলো, তখন তো 1 কোটি ছিল, বাকি তো অন্য দলের। আওয়ামী লীগ তো দল দেখে নাই, আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে, সে যে দলমত নির্বিশেষে সবার জন্য। আওয়ামী লীগ মানুষের জন্য করে।
এটা আওয়ামী লীগ সরকার করছে এর জন্য আপা।
এখানে তো প্রজন্মের আজকে ছাত্রদেরকে সে তারা বিভ্রান্ত করছে। এখন সাধারণ ছাত্রছাত্রী যারা এই বিভ্রান্ত হয়ে এই খুনিদের সাথে যুক্ত ছিল, আমি তাদেরকে বলবো, তাদের গার্জিয়ানকেও আবেদন করছিলাম যে আপনারা বুঝতে পারছেন না যে কি হচ্ছে, আপনাদের বাচ্চাদের আসতে দিয়ে, তারা দিচ্ছে বাচ্চাদের আসতে। অনেকে তো আপনাদের হারালো, তখন যদি আমার কথাটা শুনতো তো হারাতে হতো না। তা আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে। সেখানে আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রছাত্রী না বুঝে এদের সঙ্গে যুক্ত হয়েছিল, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিচ্ছু নেই, বরং তারা লেখাপড়া করুক, আমরা সেটা চাই।
জি আপা।
ঠিক।
জি আপা, জি আপা।
কিন্তু আমার কথাটা হচ্ছে, আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ?
জি না, অবশ্যই না।
আওয়ামী লীগের সন্তান হচ্ছে তার জন্য কি অপরাধ? তাদের পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না। What is this? আর এই ছেলে পেলেদেরকে কিভাবে বেয়াদব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল, টিচার, তাদেরকে তার জুতার মালা পরায়, গাছের সাথে বাঁধে, তাদেরকে দিয়ে রিজাইন করায়। লাঠি সোটা নিয়ে জীবন, আমি জানি না পৃথিবীতে কোনো দেশে এই ঘটনা ঘটছে কিনা। চিফ জাস্টিস, তার বাড়ি হামলা, চিফ জাস্টিসের হামলা, যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না। উনি সাথে সাথে রিজাইন করে দিছে। এবং কতজন মানে জজ, তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না, তাদের রিজাইন করার জন্য চাপ দিছে, রিজাইন করে না থেকে তাদেরকে কোনো কোর্ট দিতে না, তাদেরকে বাতিল করে দিয়েছে।
জি,
ইলেকশন কমিশনকে বাতিল, আমাদের মানবাধিকার কমিশনকে বাতিল, আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল।
সব হইতে পারছে।
আর
সবই বাতিল।
বাতিল করছে আমাদের।
চাকরি দিতে পারছে না, চাকরি দিতে পারছে না। পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে। এই ছেলেপেলেরা যাবে কোথায়? আজকে তারা কাজ করার সুযোগ নেই। একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে ইন্ডাস্ট্রি, অথবা বন্ধ করে দিচ্ছে। ব্যবসায়ীরা টাকা আনতে পারে না, যারা খাবার আমদানি করতে তাদের করতে দিচ্ছে না, বিদেশে যেতে দিচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। এদের কৃষক, শ্রমিক, কত শ্রমিক বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো গার্মেন্টস শ্রমিক। তোমার
গাজীপুরে ঠিক।
চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল, তাদেরকে পিটায় তাদেরকে উঠাই দিল। ওই 7ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত, এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে একটা টোকাও পড়েনি। ইচ্ছা মতো সব আসছে বসছে, আমরা তো কিচ্ছু করতে দেইনি। পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না। নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না। পুলিশ ব্যারিকেড ছেড়ে দিয়ে তারা ইচ্ছা মতো আন্দোলন করছে। আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো করিনি কিছু।
জি।
কারণ আমি বলছিলাম যে এটা তো কোটা তো ছিলই না। 11 জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে, কোটা তো আমি বাতিল করে দিয়েছি, আর কোটা আমরা নিয়ে গেছি।
জি।
যেখানে কোটাই নাই, তা আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপরে আমাদের মন্ত্রীরা বসলো, তাদের সাথে সব দাবি মানা হলো। দাবি মানার পরে আবার এক দফা, তাহলে শেখ হাসিনা খুন করো, এই তো।
জি জি
জি জি, এইটাই হচ্ছে উদ্দেশ্য, আর কিছু না।
উদ্দেশ্য এইটাই ছিল।
হ্যাঁ,
একটাই আকাঙ্ক্ষা ছিল আমাকে হত্যা করা। কারণ হত্যা করতে পারলে আমার বিরুদ্ধে
আপা, আপনাকে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা, ওরা তো ওইটাই চাইছে।
এক্স্যাক্টলি এইটাই।
226টা হত্যা মামলা,
হ্যাঁ,
জি
আবার হত্যা মামলা দিয়ে আবার এখন বলে গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের,
জি জি আপা, জি জি আপা, জি আপা,
ইনশাআল্লাহ হয়তো একদিন।
ইনশাআল্লাহ হবে, ওর তার বিচারই করবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
জি আপা,
আপা, 152 জন সমন্বয়কের মধ্যে
না যায় ওর বিচার আমি করবই ইনশাআল্লাহ।
একজনকেও কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই। গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা, তার মানে ওরা মারছে এগুলোকে।
ইনডেমনিটি দিয়েছিল 15 আগস্ট হত্যাকারীদের।
জি পুলিশ।
আমি বলছিলাম বিচার করবো, আমি বিচার করি নাই, করছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপা, ইনশাল্লাহ।
এই দেশে বিচার হবে ইনশাল্লাহ আপা, অবশ্যই।
যুদ্ধাপরাধীদের বিচার জাতির বিচার শুরু করেছিলেন জিয়াউর রহমান এসে সে বিচার বন্ধ করে দেয়। এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায়, মন্ত্রী বানায়, প্রধানমন্ত্রী বানায়। খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায়,
জি জি,
জি
এরশাদ তাদেরকে এমপি বানায়, আবার ইয়ে বানায়, কি বলে, রাজনৈতিক সুযোগ দেয়, রাষ্ট্রপতি পদপ্রার্থী করে।
রাষ্ট্রদূত করছে,
খালেদা জিয়া ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রশিদ রে।
জিয়া রহমান করছে।
আমি বলছি আমি বিচার করবো, আমি বিচার করতে পারছি, আল্লাহ আমাকে সেই সুযোগ।
জয় বাংলা।
ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা। হ্যাঁ
এই ছাত্র হত্যার জন্য, জনগণ হত্যার জন্য, পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতাকর্মী এবং মাইনরিটি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায় নাই।
ঠিক, এটাই
জি আপা,
11টা গির্জা আক্রমণ করছে, হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে, বুদ্ধিস্টদের প্যাগোডা ভাঙছে, সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে।
গণহত্যা।
প্রত্যেকের উপরে এরা হামলা করছে, করে করে তাদেরকে মারছে। মাইনরিটিদের উপরে যে অত্যাচার, আবার দাবি উঠায় কি ইসকন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে?
এই সংবিধান জাতির পিতা দিয়ে গেছেন, এটা লাখো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া।
জি জি।
এদের কলমের খরচ জিয়াও এটাকে নিয়ে খেলছে, এরশাদও করছে, খালেদা জিয়াও করছে, কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি, মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি। এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ, অবৈধভাবে অনির্বাচিত কোন কেউ যদি ক্ষমতা চায় তাহলে তার বিচার হবে। এবং ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে।
জয় বাংলা, ঘুষখোরের কোনো জায়গা নাই বাংলাদেশে আপা।
জি আপা।
আজকে সারা দেশের মানুষ হাহাকার,
জি
জি।
কারোর জীবনের নিরাপত্তা নাই। যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে, লুটপাট করে।
ডাকাতি হইতেছে, চুরি হইতেছে, ডাকাতি।
আমার এমপি হোস্টেলের এই ছাত্র নামধারীরা এমপি হোস্টেলে যে সব তালা ভাঙছে, সব লুট করছে, মন্ত্রীদের বাড়িতে তালা ভাঙছে, লুট করছে। আমাদের প্রত্যেকের গণভবন থেকে শুরু করে সবই তো লুট করছে। এবং ইউনূস নিজেই তো গণভবনে গেছিল লুট করতে, ছবি দেখো না?
সুদখোর, ঘুষখোর। আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
আপা আপনি যেদিন আসবেন আমরা সবাই যাব ইউরোপ আমেরিকা থেকে, সবাই আমরা যাব।
আমরা গোপালগঞ্জ
আপা আপনি যেদিন বাংলাদেশে যাবেন
হ্যাঁ, কথা শুনি, কথা শুনি,
ইনশাল্লাহ।
আমরা স্বেচ্ছায় কারাবরণ করবো দরকার হয়।
কথা শুনি। হ্যাঁ জি আপা, জি আপা বলেন প্লিজ।
হ্যাঁ
ওই আগুন দিয়ে পোড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল। কাজে ওদের তো চোর,
জি
বড় চোর, বড় চোর, সুদখোর, সুদখোর।
ওরা ঠগ।
জি আপা।
আপা,
আবার বিচার করবে আমাদের,
আপা, আচ্ছা আমি
ও বিচার করবে জনতা।
ইয়েস ইয়েস, আমরা কোনো ফাঁসি চাই না আপা, আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, যেটা জনগণ দেখবে ওই ফাঁসি চাই।
জনতা তো করবে, আমরা নিজেরা করবো আপা, নিজের হাতে করব।
যাদের আত্মীয় স্বজন যার যার বাড়ি ঘর পোড়াইছে করছে,
জি,
আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে, খাবার পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, খুব কষ্টে আছে সাধারণ পাবলিক, খুবই খারাপ আপা।
সারা বাংলাদেশ,
আমরা দোয়া করি আপনি তাড়াতাড়ি আসেন।
আবার বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আপা।
সারা বাংলাদেশটাকে একটা জেল বানায় রাখছে ওরা আপা, সারা বাংলাদেশটাকে একটা বদ্ধভূমি বানায় রাখছে, যেখানে সেখানে হত্যা, মানে এমন কোন লোক নাই যারা এখন শান্তিতে আছে।
সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
সবাই একটা কথাই বলে যে আগেই ভালো ছিলাম,
কেউ নিরাপদে নাই, কেউ নিরাপদে নাই, কেউ নিরাপদে নাই।
আগে সরকারি ভালো ছিল,
আমরা ভুল করেছি আপা, এই কথা সবাই বলে।
আপা বলেন, আপা বলেন প্লিজ, আপা বলেন,
জি আপা, না
সবাই অনুতপ্ত আপা।
আপনি বলেন এখন প্লিজ বলেন আপা।
না, জি আপা প্লিজ প্লিজ।
প্রত্যেকটা জায়গায় তো এইভাবে। এবং এখন আবার সে ওই আর একটা পদক্ষেপ নিচ্ছে, এদিকে প্রায় 80 জন প্লাস আরো 35 জন, সেই সাথে 300 লোক তারা জেলা, উপজেলা, ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে। সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায়, কাদের নাম লিখছে, সেগুলো
ইয়েস, অফকোর্স আমরা করবো।
জি।
Definitely get it. Yeah.
আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন, আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে, বাংলাদেশ ভালো থাকবে।
হাজার হাজার খরচা করে আমরা জানি।
আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য
জয়ের মালা পরাবো আবার, আবার জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি আপা প্লিজ।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা।
নির্দেশনা দেন। কি করতে হ্যাঁ অনেক সহযোগিতা করতেছি আপা, প্রবাসীরা করতেছে আপা,
আপা বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে।
আমরা তা করবো ইনশাআল্লাহ।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারপরে 165 জন সাংবাদিকের চাকরি নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিছে।
জি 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 জি
106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তার মধ্যে কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে, মানবেতর জীবনযাপন করছে।
জি
সাংস্কৃতিক কর্মীরা কাজ করতে পারে না, ব্যান্ড শোরা ব্যান্ড কোনো অনুষ্ঠান করতে পারে না, পাকিস্তান থেকে ব্যান্ড শো এনে করায়, অথচ আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না। এরা আবার এদের সাথেই ছিল, তারাও লাল রং লাগাইছিল, এখন আর তাদের পাত্তা নাই, তারাও কাজ পায় না।
জি
জি জি
অর্থাৎ সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ, সমস্ত সামাজিক নিরাপত্তা, যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সে টাকা মেরে খেয়ে গেছে। এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব, খুনের রাজত্ব সৃষ্টি করছে। এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের অত্যাচার করা, মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে, এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে।
জি আপা।
জি।
আন্তর্জাতিক পর্যায়ে ইউনূসের যে বিভৎস চেহারাটা, ওইটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। এবং একটা রাষ্ট্র চালাতে সে টোটালি ব্যর্থ,
জি জি আপা।
জি।
টোটালি ব্যর্থ।
এই জিনিসগুলি কি আপা?
আপা আমি একটা বলি, ইউনূস সাহেব রাখছে চারটা টোকাই, চারটা টোকাই রাখছে সাথে, চারটা টোকাই রাখছে।
এক না,
আর আপনি চিন্তা করেন না, বাংলাদেশে গৃহযুদ্ধ হবে তখন আপনাকে দেখবে।
এটা তোমাদের একটু করতে হবে। ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে, যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আসো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে।
জি
সেটা
আমরা
Yes, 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 yes.
করবো।
জি।
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করেছে এবং মানুষ খুন করছে, আজকেও খুন করছে। আজকেও তুমি জানো, মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন দিচ্ছে।
Yeah, কারেক্ট।
জি আপা, জি।
খুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইউনূসের ইচ্ছা মতো। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো।
জি ইয়েস
মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে।
জি জি জি
ইয়া,
ইয়া
কাজে তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে কিভাবে মানে এদেরকে জনমত সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলো তোমাদের এখন করতে হবে।
জি আমরা করবো আপা।
আর
হ্যাঁ,
তারা ওটা দেখতে চাইছে, স্ক্যান করতে চাইছে, দেয় নাই।
জি।
আপনি জানেন তো।
মানে ইউনূস অস্ত্র চোরাকারীর সাথেও জড়িত,
জি জি, ইয়েস ইয়েস আপা, ইয়েস ইয়েস ইয়েস।
ইয়েস ইয়েস। আপা, এই দেশটাকে তো ওরা আবার সেই পাকিস্তানের পর্যায়ে নিয়ে গেছে, আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ।
পাকিস্তান থেকে অস্ত্র আনতেছে।
এজন্য আমাদের যা করতে হবে প্রবাসে এবং দেশে আপা, আমরা যারা বাহিরে আছি আপা, আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ, ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই ৭১-এ, আমরা নতুন মুক্তিযুদ্ধে আমরা অংশ নিব আপা ইনশাল্লাহ। এই দেশকে আমাদের উদ্ধার করতেই হবে, এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের।
ইনশাআল্লাহ। একটা শুনি।